একটুখানি খোলা আকাশের নিচে ঘুরতে। সারাদিনের কাজ, দায়িত্ব, ব্যস্ততা আর ইটকাঠের দেয়ালের মাঝে আমরা যেন ধীরে ধীরে ভুলে যাচ্ছি, আকাশটা এখনো আগের মতোই নীল, বাতাসটা এখনো আগের মতোই আলতো, আর প্রকৃতির ডাকে সাড়া দেওয়ার মতো হৃদয়টাও এখনো আমাদের ভেতরেই আছে। একটুখানি খোলা আকাশের নিচে হেঁটে আসা মানে শুধু হাঁটা নয়, এটা নিজের সাথে দেখা করার একটা সুযোগ। একটু দূরে কোথাও, ছাদে, মাঠে কিংবা গ্রামের ধান খেতে মাঝপথে দাঁড়িয়ে যখন মাথা তুলে দেখি নীলচে আকাশটা, তখন হঠাৎ করেই মনে পড়ে, জীবনের আসল শখ তো এসব ছোট ছোট মুহূর্তেই লুকিয়ে আছে। যখন বাতাস বয়ে যায়, পাখির ডাক যখন কানে বাজে, তখন মন বলেই ফেলে, এই তো আমি বেঁচে আছি। মোবাইল, সোশ্যাল মিডিয়া, দুশ্চিন্তা সব কিছুকে একপাশে রেখে যদি একটুখানি সময় নিজের জন্য বের করে নেওয়া যায়, তাহলে মনটাও আবার হাসতে শেখে। তাই খুব বেশি কিছু না, প্রতিদিন না হোক সপ্তাহে একদিন হলেও একটুখানি খোলা আকাশের নিচে ঘুরে আসুন। প্রকৃতির সাথে কথা বলুন, নিজের সাথে সময় কাটান, দেখবেন নতুন করে বাঁচতে ইচ্ছে করবে। আকাশটা আজকে সুন্দর ছিল। আজকের আকাশটা যেন একটু বেশি মন ছুঁয়ে গেল। সকালবেলা সকালটা যার সুন্দর যায়, তার যেন সারাদিনটাই সুন্দর যায়। হালকা নীলের ক্যানভাসে তুলির আঁচড়ের মতো সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে, যেন প্রকৃতি নিজ হাতে এঁকে দিয়েছে আজকের দিনের রং। এই ব্যস্ত জীবনে খুব কমই সময় পাই আকাশের দিকে তাকিয়ে একটু ভাবার, কিন্তু আজ থেমে গেলাম। কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকলাম। নরম রোদটা গায়ে লাগছিল, মনটা হালকা লাগছিল। মনে হচ্ছিল এই শান্ত আকাশটাই বুঝি বলে দিচ্ছে, সব কিছু ঠিক হয়ে যাবে। হয়তো সমস্যাগুলো এখনও রয়ে গেছে, কাজের চাপও কমেনি, কিন্তু আজকের সুন্দর আকাশটা মনে করিয়ে দিল, রঙিন মুহূর্তগুলো এখনও আমাদের চারপাশে আছে। শুধু একটু খেয়াল করলেই ওরা ধরা দেয়। আকাশটা আজ সুন্দর ছিল, মনটাও তাই ভালো ছিল। হোক না এমন কিছু মুহূর্ত যেগুলো আমাদের আবার নতুন করে বাঁচার অনুপ্রেরণা দেয়।
ভ্রমণ পিপাসু মন আমার, ঘুরতে আমি ভীষণ পছন্দ করি। আমাকে একটু ঘুরতে নিয়ে গেলে আমি ভীষণ খুশি হই। ওই মুহূর্তটা আমার মনে হয় আমি সব থেকে হ্যাপি থাকি। চাইলেই তো আর চার দেয়ালের ভেতর থেকে বের হওয়া যায় না। একটা সুযোগের অপেক্ষায় থাকি, কখন বের হব খোলা আকাশের নিচে। প্রকৃতি আমাকে টানে প্রত্যেক দিন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।